আজকের পর্বে তোমাদের সবাইকে জানাই থুলিয়াম স্কুলের পক্ষ থেকে সুস্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আছি হুমায়ুন স্যার। আজকে আমরা এসএসসি সাধারণ গণিতের 3.1-এর যেই পাওয়ার ফোরের ম্যাথগুলো আছে, অর্থাৎ পাওয়ার ফোর এই টাইপের ম্যাথগুলো আমাদের এসএসসি পরীক্ষায় এবং নবম দশম শ্রেণীতে স্কুল পরীক্ষায় আমাদের প্রচুর আসে। তো আজকে আমরা নতুন একটা সূত্রের মাধ্যমে, অর্থাৎ একটু ভিন্নভাবে আমরা এই ম্যাথগুলো করব। তোমরা সাধারণত গাইড বইতে যেই সূত্রগুলো দেখো তার একটু ব্যতিক্রম নিয়মে এই ম্যাথটা আমরা সমাধান করব। তো আশা করি তোমরা যদি মনোযোগ দিয়ে এই ক্লাসটি দেখো তাইলে তোমাদের টেস্ট পেপারে যত ম্যাথ এই টাইপের আছে তোমরা খুব সহজে সমাধান করতে পারবে। আমরা পাওয়ার ফোরের এই ম্যাথগুলা অনেক বড় করে না করে আমরা জাস্ট 3 থেকে 4 লাইনে এই ম্যাথগুলো সলভ করতে পারি। যেই কাজটি আজকে আমরা করব, এখানে আমরা দুইটা সূত্র লিখে রাখছি, এই দুটা সূত্র অ্যাপ্লাই আমরা এই ম্যাথটা দিয়ে শিখব। এরপরে আমরা আশা করি এই টাইপের যত ম্যাথ আছে আমরা খুব দ্রুত এই ম্যাথগুলো করতে পারবো। তাহলে দেখো এখানে পাওয়ার ফোরের দুইটা সূত্র আছে, a power four plus b power four, a plus b whole square minus 2ab, একটা হোল স্কোয়ার আছে সেকেন্ড ব্র্যাকেট দা মাইনাস 2 into a b square. দেখো এখানে আছে প্লাস, একই সূত্র, এখানে হলো মাইনাস, এখানে আছে মাইনাস, এখানে প্লাস, আর বাইরে কিন্তু দুটোই এক, অর্থাৎ 2 into a b whole square, 2 into a b whole square, দুটোই মাইনাস। এখন এই সূত্রটা আমাদের কি করতে হবে, এই সূত্রটা কোথা থেকে আসছে? এটা হলো এই যে আমাদের a square b square, a square b square মানে কি a plus b whole square minus 2ab, অথবা a minus b whole square plus 2ab। এই যে দুইটা অনুসিদ্ধান্ত, এখান থেকে কিন্তু আমরা এটা তৈরি করছি। এই যে প্রথম আমরা প্লাস নিচ্ছি, হোল স্কোয়ার দিচ্ছি, দ্বিতীয়বার মাইনাস দিচ্ছি, হোল স্কোয়ার দিচ্ছি, আর এইটুকু কিন্তু সেম। এখন আমরা এই লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ থেকে 322 প্রমাণ করব। দেওয়া আছে আমাদের কি x minus 1 by x equal 4। এখন আমরা মনে রাখবো মান যদি মাইনাস থাকে তাহলে সূত্র মাইনাসেরটা অ্যাপ্লাই করব, মান যদি প্লাস থাকে সূত্র প্লাসেরটা অ্যাপ্লাই করব। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নেই, left hand side x power 4 plus 1 by x power 4। তাইলে এখানে এক্স পাওয়ার ফোর হচ্ছে এ পাওয়ার ফোর মনে করব, ওয়ান বাই এক্স পাওয়ার ফোরকে বি পাওয়ার ফোর মনে করব। তাহলে আমরা মাইনাসের সূত্র নিব, মানে এই যে এইটা, তার মানে এ মাইনাস বি মানে x minus 1 by x square, a square দিলাম প্লাস টু, এই টু এ মানে এক্স, বি মানে কি ওয়ান বাই এক্স, আর আমাদের কি থাকে এই সেকেন্ড ব্র্যাকেট এই স্কোয়ার, আর এখান থেকে মাইনাস টু, এ মানে হচ্ছে এক্স, বি মানে ওয়ান বাই এক্স। এখানে আমরা এটাকে স্কোয়ার ব্র্যাকেটটা একটি স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে এখন এইখানে এক্স উপরে এক্স নিচে কাটা, এই এক্স এক্স কাটা যায়। এখন দেখো x minus one by x মান কত? চার। এই চার বসাই দিলাম, চারের উপরে এই স্কোয়ার প্লাস এই টু, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের একটা কি আছে? স্কোয়ার আছে, মাইনাস এই টু। এখন এই ব্র্যাকেটের ভিতর এক্স এক্স কাটা চলে গেছে, তার মানে ওয়ান আছে, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়, অর্থাৎ ওয়ান টুর সাথে গুণ করলে টুই হয়। অতএব কখনোই আমাদের এখানে কিছু থাকে না, সাধারণত এক্স আর ওয়ান বাই এক্স থাকবে, টু থাকে, এই টু লিখে দিলাম। এখন যদি আমরা চার কি স্কোয়ার করি হয় কত? 16 প্লাস হচ্ছে দুই, এই স্কোয়ার করে দিলাম মাইনাস দুই, তাহলে আমাদের এখানে 16 আর দুই কত? 18, এই 18 উপর স্কোয়ার দিলাম মাইনাস দুই। এখন 18কে যদি স্কোয়ার করি তাহলে আমাদের কত? 324 হয়, এই মাইনাস হচ্ছে দুই, তাহলে কত? 300 এই 22। তাহলে আমাদের কি প্রমাণ করতে বলছে 322, তাহলে কি প্রুফড। তাহলে দেখো আমরা এই সূত্রটার মাধ্যমে কত সহজে এই ম্যাথটা করে ফেললাম, অথচ আমাদের সাধারণ গাইড বইতে এই অঙ্কটাকে ভেঙে ভেঙে স্কোয়ার দিয়ে তার উপর স্কোয়ার দিয়ে অনেক এলোমেলো করে ফেলে। তো আমরা খুব সহজে এই ম্যাথটা করতে পারলাম। এবার আমরা এই ম্যাথটা সলভ করব। এখানে দেওয়া আছে a plus one by equal to, আর আমাদের লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? দেওয়া আছে a square plus one by a square, এই লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, আর রাইট হ্যান্ড সাইডে আমাদের কি দেওয়া আছে? এই রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে a power four plus one by a power four, তার মানে দুইটা দেওয়া আছে। এখন আমরা প্রথমে এটা সূত্র নেই, এখানে মান প্লাসের আছে, এজন্য লিখবো a plus b a square b square সূত্র কি? A plus b whole square minus two a b, two a মানে এ, বি মানে ওয়ান বাই এ। এতে এতে কেটে দিলাম, এখানে এ প্লাস ওয়ান বাই এর মান হলো টু, টুর উপরে স্কোয়ার মাইনাস টু, দুই দোকানে চার মাইনাস দুই কত হয়? দুই। লেফট হ্যান্ড সাইড কত পেলাম? দুই। এবার যদি রাইট হ্যান্ড সাইড আমরা দুই পাই তাহলে প্রমাণিত। তাহলে দেখো a power four plus one by a power ফোরের সূত্র, এবার মানটা আছে কিসের? প্লাস, আগেরটা ছিল মাইনাস, প্লাস থাকলে প্লাস দিয়ে শুরু করব। এ প্লাস বি, এ মানে এ, বি মানে one by a whole square minus two, a মানে এ, বি মানে ওয়ান বাই এ, এইটুকু লিখলাম। দেখো এই সূত্রটাই লিখছি। এবার জাস্ট আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এরপরে আমরা কি করব? মাইনাস টু, এ মানে এ, বি মানে ওয়ান বাই এ দিয়ে একটা স্কোয়ার দিয়ে দিব।
এরপর দেখো এখানে মান কত আছে 2, এই 2 বসালাম, 2 স্কোয়ার মাইনাস এতে এতে কাটা এই 2, এইটা হলো এই 2 আর এইটা হলো মানের 2। এবার এই সেকেন্ড ব্র্যাকেট স্কোয়ার মাইনাস এই 2, এতে এতে কাটা, এখানে কিছু থাকলো না, তাহলে 2 স্কোয়ার করলে হয় 4 মাইনাস 2 এ স্কোয়ার মাইনাস এই 2। এবার দেখো এখানে 4 থেকে 2 গেলে কত থাকে 2, 2 এর উপর এই স্কোয়ার এই মাইনাস 2। এখন 2 স্কোয়ার কত করলে হয় কত 4, এই মাইনাস 2, তাহলে কত হয় 2। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইডও আমাদের 2, রাইট হ্যান্ড সাইডও 2, তাহলে কি left hand side equal right hand side আমাদের কি প্রমাণিত। তাহলে দেখো কত সহজে আমরা a পাওয়ার ফোর plus b পাওয়ার ফোর এই সূত্রটা আমি একটা করে ফেললাম। তোমরা যদি এই দুটি ম্যাথ বুঝে থাকো তাহলে তোমরা এই পরের তিনটি ম্যাথ সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা আমাদের থুলিয়াম স্কুলের ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা এমন নিত্য নতুন general math, higher math, physics, chemistry, biology বিভিন্ন ক্লাস পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে এমন ধারাবাহিকভাবে ভিডিও ছাড়লে তোমাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়।